নমস্কার বন্ধুরা, আজকে আমি করছি আলু দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি। লাল ডাঁটা খুব সুন্দর খেতে। দেখুন আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে একটা আলু কেটে নিয়েছি, ডুম ডুম করে একদম ডাঁটার মতোই করে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি আমি বাটনা, এর মধ্যে সর্ষা, পোস্ত, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই আছে। আর বন্ধুরা, আমাদের এখানে পুজো হচ্ছে আজকে শনিবার, বার পুজো, মাইক বাজছে, আপনারা কিছু মনে করবেন না, এটা কিন্তু আমরা নিজে থেকে বাজাইনি। বন্ধুরা, আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখন ফোড়নে কিছু ব্যবহার করলাম না, আমি ডাঁটাগুলো ছেড়ে দিলাম। এখন আমি লবণ হলুদ দিয়ে দেব, সঙ্গে আমি লবণ দিয়ে দিচ্ছি। সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও ভালোভাবে ভেজে নেব। ডাঁটাগুলো কি ভালো, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাচ্ছে ডাঁটাগুলো। এটা লাল ডাঁটা, আমাদের এখানে গ্রামের ভাষায় বলে এটা কাঠুয়া ডাঁটা। আর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো। বন্ধুরা, মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে মশলা থেকে তেল বেরিয়েছে, আমি এখন বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, মশলার বাটি। এই জলটা দিয়েই ফুটে একদম নামিয়ে নেব, তো সেই কারণে আমি একটু জলটা বেশি দিয়েছি। একবারে আমার ডাঁটা সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, একবারে নামিয়ে নেব। আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি আমার সেদ্ধটা কত দূর হয়েছে। আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আমি এখন এটাকে শুকিয়ে নেব, তারপর নামিয়ে নেব। দেখুন কি সুন্দর ডাঁটা, একদম টাটকা ডাঁটা, গাছের একদম টাটকা এগুলো ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে এত সুন্দরভাবে। ঝোলটা আমার অনেকটা শুকিয়ে গেছে, আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডাঁটার চচ্চড়ি তো এটা ভালো লাগবে, একটু মিষ্টি দিয়ে দিলে খুব ভালো লাগবে, একটা টেস্টি হবে চচ্চড়ির মধ্যে। দেখুন চচ্চড়িটা আমার কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবেও আপনারা একদিন বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। একটা জায়গার মধ্যে আমি ডাঁটার চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার লাল ডাঁটা আলু দিয়ে চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর আশা করি আপনারা সকলে একটা সাবস্ক্রাইব করবেন দেখে নিয়ে। ফেসবুকে আপনারা যদি দেখেন তাহলে একটু ফলো করবেন, আর একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন বেশি করে। কারণ হচ্ছে দেখুন, আমাদের কথাবার্তায় আপনারা বুঝতেই পারছেন আমরা কতটা নতুন, কথাবার্তা গুছিয়ে বলতে পারছি না ঠিকঠাক, কত কিছু ভুল হয়ে যাচ্ছে। নিজের মনে করে এটা ক্ষমা করে দেবেন। অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।